আজকে তুমি আমার কলা খাও আর আমি তোমার আপেল খাই বিয়ান।
আচ্ছা ঠিক আছে, খাইবে তো, খাওয়ার জিনিস খাইবা না, যতদিন যতদিন দিয়া না হচ্ছে ততদিন খাইবা, সমস্যা কি?
বিয়ান কি কি কইছে রে আমার কত বিয়ান।
কোনো বারণ নাই।
বিয়ান বিয়ান আমি তো তোমার জীবনের প্রথম, আজকে টুনিটা ফাটামো তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে চিল্লান মিল্লান দিও না কিন্তু। হ্যাঁ, চিল্লান দিলে কিন্তু লোকজন দৌড়ায় যাবো গা। ওই যে আঙ্গ ভাবি আবার মনে করে যে খাইসটা মানুষ, ঠিক আছে কি চিল্লানের শব্দ পাইলে দৌড়াবো।
তাই নাকি?
হ্যাঁ,
ঠিকই বলছো। আচ্ছা যেই করো, আজকে যেই করো লেগা বেশি আবার হইলে সমস্যা, বুঝো না?
আরে না বিয়ান, তুমি গেলে শুয়া পড়ো বিয়ান, আমি থুতু দিয়ে এই যে থুতু দিয়ে মারতাছি না, ঠিক আছে কি তেলের লান বসাত করে ভিতরে দাও, তুমি ঠিক টেরি পাইবা না।
আচ্ছা ঠিক আছে, তো শোনো,
হ্যাঁ শুয়ে পড়ো বিয়ান। আহা, এই এত কষ্ট করে বাড়াইছে, এত কষ্ট করে বাইক হওয়া যায়। এবার কে আপনার ফাঁসা ভাল না বিয়ান, ফাঁসা ভালটা নিয়েন।
হাস ভাষা ভালো না এটা তো বুঝলাম, কিন্তু যে কষ্টটা হয়েছে এটা দেখবো কেটা?
শোনেন বিয়ান, এই কেঁচা কুচে বাই করছে কোনো রকম করে, ঠিক আছে কি এতটুকু ফাঁসাতে কোনো কিছু করা সম্ভব? বিয়ান বিয়ান জান গা বিয়ান, বিয়ান আমি একটা কথা কই, প্রতিদিন যখন গোসল করা যাবেন না, এই যে আঙুল না আঙুল তিনটা দিয়ে মানে বিরাজ করবেন, ঠিক আছে? তাহলে তখন ফাঁসা বড় যাবো গা।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে এটা করবো, ঠিক আছে?
আচ্ছা যান। আর বিয়ান শুনেন, আমি যে আপনার কাছে গেছি, ঠিক আছে, আমি যখন টুনি ফাটাইছি তার কথা কোয়েন না, তাহলে কিন্তু মানুষে এলাকা মানুষে ধরে সুন খালি দিব।
হুম, না আচ্ছা ঠিক আছে, কের কাছে কইতাম না।
আচ্ছা ঠিক আছে, যান গা।
আচ্ছা গেলাম।
আরে আরে আল্লাহর বিয়ান করলো কি? হ্যাঁ দেখো না, বিয়ান দড়ি ছিঁড়ে পাল নিল। প্রতিদিন লুকায় লুকায় দেখি, আর বিয়ানের মেলা ভিডিও আমার কাছে আছে। হ্যাঁ ভিডিও দেখে দেখে কত না হ্যান্ডেল মারছি বলো তো লাহান, আর আজকে বাস্তবে খাইলাম। যাই, এ পানি ফিরে বিনাশ হয়ে গেছে, জায়গা ধুই আই গা।